মানে অনেক আলোচনা করেই প্রত্যেকটা কাজ করছি আমরা। এই মুহূর্তে যে কাজটা চলছে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তিনটা এক্সকাভেটর একসাথে মাটি খনন করছে। আসলে শ্যাফট অথবা যে গর্ত করে নিচে যাওয়া ছাড়া আমরা আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। এই সর্বোচ্চ আমরা বাংলাদেশের সব বড় বড় রেস্কিউয়ারদের সাথে কথা বলেছি এবং আমরা এখানে স্থানীয় প্রশাসন প্লাস সাংবাদিক ভাই এবং অন্যান্য যারা রয়েছেন স্থানীয় লোকজন সবার সাথে কথা বলেই আমরা এই একটা পদ্ধতি একমাত্র সঠিক পাচ্ছি যে এটাকে এখন আমরা যেহেতু চল্লিশ ফিট পর্যন্ত আমরা গিয়েছি, এখন পর্যন্ত ভিকটিমকে উদ্ধার করা সম্ভব হয়নি। সুতরাং আমাদের যেটা মনে হচ্ছে যে এটা আরও গভীরে যেতে হবে, যার কারণে মাটি যাতে চারপাশ থেকে ভেঙে না পড়ে, মাটির যে গঠন ওটাকে ঠিক রেখে, এবং মাটির যেহেতু একটা বড় চ্যালেঞ্জ যে মাটি যাতে ভেঙে আবার আমাদের অন্যান্য ড্যামেজ না করে, অর্থাৎ অন্যান্য রেস্কিউয়ারদের আবার বিপদে না ফেলাই, এজন্য আমরা চেষ্টা করছি যাতে এটা স্লোপ করে এই এক্সকাভেটরগুলো এসে যাতে কাজ করতে পারে এবং আরও গর্তটা খনন করতে পারে। তবে আমরা এখন আরও চেষ্টা করব যে আরও নিচের দিকে যাওয়ার জন্য। এখানে কিছু আরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, পানি উঠে যেতে পারে, তারপরে মাটির যেহেতু প্রকৃতি এখানে নিচের দিকে যত যাচ্ছি তত আরও মানে এঁটেল মাটি, মানে এঁটেল দোআঁশ মাটি দেখা যাচ্ছে, যার কারণে পানির একটা শঙ্কা রয়েছে। তা আমরা চেষ্টা করছি যাতে দ্রুত এটা মানে যাতে আমরা উদ্ধার করতে পারি, এটার জন্য সবার সহযোগিতা কাম কামনা করছি এবং আমরা কাজ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এখন পর্যন্ত ভিকটিমকে শনাক্ত করা যায়নি আমরা যতটুকু জানি, সেক্ষেত্রে আপনার অনুমান করে আসলে কত খনন করবেন?
আমরা যতটুকু জানতে পেরেছি আসলে সীমাবদ্ধতা, প্রথমত আমরা এসেই যখন দেখি যে আমাদের সার্চ ভিশন ক্যামেরা যেটা, এটা ভিতরে যে দেখার পরে দেখা যায় যে মাটি মানে ভিকটিমের উপরে মাটি চলে আসছে এবং খড়কুটাও ছিল, যেটা বোঝা যাচ্ছে যে আমরা আসার আগে কেউ না কেউ চেষ্টা করেছিলেন। এই চেষ্টার কারণে আসলে একটু স্বাভাবিক যে এটা একটা মানে ইমোশনাল ইস্যু, যে চেষ্টাটা করাটাই স্বাভাবিক। তা চেষ্টা করতে যেয়ে আসলে এই মাটিগুলো পড়েছে, যার কারণে মানে বোঝা যাচ্ছে না। এবং ওনারা যেটা বলছেন যে এই পাইপটা আনুমানিক নব্বই ফিট গভীর, তা নব্বই ফিট যদি হয়ে থাকে হয়তো দীর্ঘকাল যেহেতু পাইপ ছিল না, আশা করছি যে হয়তো মাটি ভরাট হয়ে হয়ে এই নব্বই ফিটটা একটু ছোট হয়েছে। তবে এতটাও ছোট না যে চল্লিশ ফিটও আমরা পাচ্ছি না, তার মানে ভিতরে আরও যেতে হবে। যেটা বুঝতে পারছি যে আমরা টার্গেট করছি দশ ফিট দশ ফিট করে যাব, এবং যাওয়ার জন্য যেই অ্যাসোসিয়েট যে কাজগুলো, যেই আমাদের এক্সকাভেটর তিনটা আছে, তিনটা যাতে স্থানে মানে অবস্থান নিয়ে কাজ করতে পারে সেই পদ্ধতিটাই করলাম আমরা, এবং আমরা সম্পূর্ণ আমাদের সবার সেফটি ঠিক রেখেই কাজটা করছি।
আচ্ছা।